আট মাস ধরে বর্ধিত টাকা পাননি জিবির ক্যাজুয়াল কর্মীরা। পঁচিশ টাকা বেতন বৃদ্ধির দাবিতে জিবি হাসপাতালে ডেপুটি সুপারিনটেন্ডেন্টের কাছে ডেপুটেশন প্রদান করে ক্যাজুয়াল কর্মীরা।
রাজ্য সরকার বিগত আট মাস আগে সমস্ত ধরনের সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করেছিলেন। সেই ঘোষণা মোতাবেক জিবি হাসপাতালে কর্মরত নিয়মিত কর্মীদের ন্যূনতম পরিমাণের বেতন বৃদ্ধি হয়েছিল। তবে তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে, এই বেতন বৃদ্ধির পরেও দীর্ঘ আট মাস ধরে বর্ধিত ন্যূনতম বেতনের জন্য নিয়মিত কর্মীদের এই দরজা থেকে ওই দরজায় ঘুরতে হচ্ছে। তবে কোনো প্রকারের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ। অবশেষে আজ আবারও সংশ্লিষ্ট কর্মীরা বর্ধিত বেতনের জন্য মেডিকেল সুপারিনটেন্ডেন্ট এর সাথে দেখা করে স্মারকলিপি প্রদান করেন। তবে তাদের বক্তব্য হচ্ছে, আজও কোনো আশার বাণী তাদের শোনাতে পারেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এ বিষয় নিয়ে একটা বিরাট সংখ্যক অনিয়মিত কর্মীদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, প্রশাসন বা দপ্তর কবে ভূমিকা গ্রহণ করে।
আমরা আসার উদ্দেশ্য হলে আমরা জিবি হাসপাতালের অনিয়মিত শ্রমিক। জানুয়ারি মাস থেকে আমাদের সরকারের ঘোষিত ডিএ ইয়ে ডিক্লেয়ার দিছে। আমরা আজকে বিগত আট মাস ধরে আমরা ডিএ এখনো পাইতেছি না। আমরা এমএস অফিস অনেকবার আইছি, কইলে কয়ে ফাইল পাঠাইছি, ফাইল গেছে, ফাইল এসব মাঝখানে কিছুদিন করছে ইলেকশনের লেগে আটকে রয়েছে, গেল লোকসভা, গেল পঞ্চায়েত, ওখান শুধু ওখান আইলে কয় তারা আজকে না কালকে, ওখানে ওখানে আজকেও দেখা করছে স্যারের লগে। স্যারে কইতেছে যে আমি স্যার আমরা সামনে ফোন করছি, ওখানে ফোন করে এরাও তো আমরা কিছু পাইতেছি না, আমরা ডিএ প্রায় করি ওটা পাইতেছি না। আর আমরা অত বছর ধরে আমরা জিবি হাসপাতালের শ্রমিক, আমরা অ্যাডভান্সের সময় অ্যাডভান্স পাইতাম। অ্যাডভান্সটা শুনতেছি এই বছর নাকি আমরা অ্যাডভান্সটা নাকি বন্ধ করে দিই, এমন শুনতেছি।
কি কারণে বন্ধ করা হলো?
কী কারণে? নাকি ফাইন্যান্সের নাকি অর্ডার নাই বলে, ফাইন্যান্স অর্ডার না থাকলে আমরা পাইতাম না, এটাই কথা আর কি।
সবখানে পাইতাছে। দুই হাজার আঠারো থেকে আমরা বন্ধ। তারই পাইতাছে,
হুম।
ফাইন্যান্সের নাকি অর্ডার আসছে না এখনো, অর্ডার অর্ডার না আইলে আমরা পাইতাম না। আমরা অত বছর পাইছি, অ্যাডভান্স পাইছি, যাই পাইতাম সবাই যাই পাইতাম, আমরা এই নিয়মে পাইতাম। যদি আবার বছর শুনলাম, আজকে শুনলাম, এই বছর শুনলাম, আজকে শুনলাম, আমরা আগে পাইতাম না দিয়ে, আর অ্যাডভান্স পাইতাম না।
তারও না।
আমরা
মূলত আপনাদের কতজন মানে লোক আছে?
আমাদের জিবি জিবি হাসপাতালে প্রায় আড়াইশো মতো নেব।
ক্যান্সারও পাইতাছে।